আচ্ছা লুজাহান, খাওয়া দাওয়া তো শেষ হলো, চলো এবার বাড়ি যাই।
ঠিক আছে, চলো বাড়ি।
দাদা, খাবারের বিলটা দিয়ে যান।
সরি দাদা, আমার বিলটা কত হয়েছে?
আপনার বিল হয়েছে 700 টাকা।
আচ্ছা নূরজাহান, আমার কাছে যা টাকা ছিল তা তো খাবারের বিল দিতে গিয়ে ফুরে গেল।
তাইলে বাড়ি যাবা কিভাবে?
আমার কাছে 20 টাকাই আছে, একটাই টিকিট হবে।
চলো একটা টিকিটে দেওয়া হবে।
কিভাবে যাবা? টিটিতে ধরতে পারলেই তো ফাইন করবে।
আমার কাছে একটা যুক্তি আছে।
তোমার কাছে আবার কি যুক্তি আছে?
যুক্তিটা থনো তাহলে।
কিন্তু টিটি আসলে বলবো আমাকে।
সুলতানা, ইসলাম কোথায় গেছে? ওকে সকাল থেকে দেখতে পাসিনি।
সে যে 10টার সময় গিয়েছে, বাড়ি ফিরেনি।
কেন, ছেলেটা কোথায় গেছে? তোমাকে কিছু বলে যায়নি?
না, আমাকে কিছু বলে যায়নি তো।
ছেলেটা তো সারাদিন কি করে বেড়ায়?
মা, ও মা, আমাকে কিছু খেতে দাও তো।
তুই তো খাবি, সকাল হুনে কোথায় গেছিলি?
ওসব কথা পরে বলছি, আগে আমাকে কিছু খেতে দাও।
এত বড় বাড়িতে আমি আর একা একা কাজ করতে পারছি নি।
আমি জানি মা, তোমার খুব কষ্ট হয়, সেই কারণে আমি তোমার জন্য বৌমা খুঁজতে গেছিলাম।
তার মানে তুই সকাল হুনে বৌমা খুঁজতে গেছিলি, না কাউকে ভালোবাসিস?
সত্যি কথা বলতে মা, আমি একজনকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করতে চাই।
তাহলে দেরি কিসের, বিটা করে ফেল।
এই, তুই কোথায় গেছিলি রে? তোকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
পথে ঘুরতে গেছুনু।
তুই কোথায় যাস বলে যাইতে পারিস নি? যা ঘরে যা।
ওগো শুনছো, তোমার সঙ্গে একটা কথা আছে।
কি কথা বলো?
ইসলাম একটা মেয়েকে ভালোবাসে, ও বলছে ওখানেই বিয়ে করবে।
বিয়ে করে মানে? চিনি জানি না, হঠাৎ করে বিয়ে করবে হবে? ওখানে বিয়ে দেওয়া যাবে না।
তোমার বললে হবে, ছেলে যেখানে ভালোবেসেছে ওরাই বিয়ে হবে।
তোমাদের যা ভালো লাগে তা করো গা।
মা, কাকে নিয়ে এসেছি দেখো।
কে এই মেয়েটা?
মা, এটাই তোমার বৌমা।
আমাদের বৌমা তো খুব সুন্দর। ওগো শুনছো? দেখো আমাদের বৌমা কত সুন্দর।
আমাদের বৌমা তো খুবই সুন্দর, যাও ঘরে নিয়ে যাও।
বৌমা শুনো তো এইদিকে।
কি বলতেন মা?
এক গ্লাস পানি লাসো তো আমার লেগি।
ঠিক আছে মা।
বৌমা তুতলা নাকি? ওগো শুনছো?
কি হলো?
বৌমা তো দেখতে শুনতে ভালোই, এখন দেখছি বৌমা তুতলা। ইসলামে একই ধরে লেনছে।
হ্যাঁ, আমাদের বৌমা তুতলো নাকি? আমার তো পাড়া করে মান সম্মান থাকলো না।
বৌমা তুমি কফিটা কুটতো, আমি দোকান হুনে তেলটা লানি।
ঠিক আছে মা, আমি তাই করছি। তো পিতো থবি তো পাতা বেরাম কোন দ কুতি।
আরে ছি ছি ছি, ইয়া করেছে কি গো? আমি কফিটা কুটতে দিয়ে গেলাম, কফিটা বুনে বসে আছে। ইয়াদ পাগলি নাকি?
তো পিতো থবি তো পাতা।
ওইটি পাতা কেন হবে, ওইটি তো কফি।
তুমি তো জানো বৌমা নতুন, তাও তুমি আমাকে কাজ করতে দিছো কেন?
তাহলে শোনো, আমি কফিটা কুটতে দিয়ে দোকানে তেল আনতে গেলাম। আমি জানছি না কি বৌমা কফি কুটতে পারে না।
এই ইসলাম শোন,
কিছু বলছি ভাই?
তুই বলে বাইরে থেকে বিয়ে করলে এসছি।
হ্যাঁ রে ভাই, আমি বি করে লেনছি।
ভাবি দেখতে কিরকম?
ভাবি দেখতে ভালো রে ভাই, তুই যাস এক সময়।
নুরজাহান শোনো তোমার,
কি বলতেন মা?
মাছগুলি ধুইলে আসো তোমা।
ঠিক আছে মা, আমি ধুয়ে নিয়ে আনতি। মা, মাছগুলো নাও।
আরে সর্বনাশ, কি ধুইছ বৌমা, এত সবই আস।
মাছ তো এইভাবে ধর।
বৌমা পাগলি নাকি? ওগো শুনছো, বৌমা তো কাজে কামে ভালো না, বৌমাকে আসতে বলো।
ঠিক আছে, আমি তাই বলবো।
এই ইসলাম শোন, তোর মনটা তো খারাপ লাগছে কেন?
আমি বিরাট টেনশনে আছি রে ভাই।
তোর কি হয়েছে আমাকে খুলি বল।
জানিস ভাই, আমার পাগলি বখালি খুব টেনশনে আছি। মা কফি করতে বলিছে, কফি বিনে থুই দিছে, আবার মাছ ধুইতে বলিছে, তাজা মাছ ধুইলে এসে থুই দিছে। এই বললি তো সংসার করা যাবে না, তুই একটা যুক্তি দে।
তাই তোর ভাই তাজা মাছ ধুইলে এসে থুই দিছে, বলি তো সংসার করা কঠিন আছে। শোন, তোকে একটা যুক্তি দিছি।
কি যুক্তি বল ভাই?
তাহলে শোন যুক্তিটা।
ইসলাম, তুই বৌমাকে মায়ের বাড়ি থস গা।
কিছু বলছো আব্বা?
এমন ভাবে নিয়ে যাবি কেউ যেন না জানতে পারে।
ঠিক আছে, আমি তাই করব।
ভালো তো মা?
হ্যাঁ মধু, ভালো আছি। তুমি জামাই কিলি ঘরে যাও।
ঠিক আছে।
নূরজাহান তুমি যাও, আমি পাড়া থেকে ঘুরে আসি।
তো এ তুমি তার না দেখতে আতি।
মা, তোমার বৌমাকে আমি ঠেসি।
তুই ভালো করে সুস্থ এসেছিস, আপদ তো দূর হলো।
এরকম আমি তো নিয়েছি।
আ, তুই আবার চলে এসেছিস?
তুই আবার চলে এসেছিস?